আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আল্লাহ পাকের মেহেরবানিতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আসলে আমাকে যারা ফলো করে থাকেন এবং আমার ভিডিওর অপেক্ষায় থাকেন, আসলে সময়ের কারণে ভিডিও নিয়মিত আপলোড দিতে পারি না, তো তারপর আজকে সময় সুযোগ করে আসলাম। তো সকলকে আমি একটা কথাই বলবো যে আসলে সবার উপরে ইমান, কারণ ইমান না থাকলে দুনিয়াও বরবাদ, আখিরাতও বরবাদ। হ্যাঁ, তবে কাফের মুশরিকদের দুনিয়া বরবাদ হয় না, কারণ এটা হাদিসে আছে, আর দুনিয়া সিজনুল মুমিনিনা জান্নাতুল কাফের। কাফেরদের জন্য দুনিয়া হয়েছে জান্নাত বা বেহেশত কানার মুমিনদের জন্য কারাগারের মতো। তো বাকি পরকাল বরবাদ এটা নিশ্চিত, কোনো সন্দেহ নাই। তো এই জন্য যেহেতু আমি এই চিকিৎসা করি, আমি এই চিকিৎসা নিয়েই কথা বলতেছি। তো আমি একটা কথা বলবো, যারা রুগী আছেন তাদেরকে আমি বলবো যে আপনারা সবসময় কোরআনিক মুদাব্বির থেকে আপনারা চিকিৎসা নিয়ে থাকবেন, যারা কোরআন হাদিস দিয়ে চিকিৎসা করে, কোরআনের আলোকে হাদিসের আলোকে গবেষণামূলক চিকিৎসা করে, আপনারা সেই চিকিৎসা তাদের থেকে আপনারা ট্রিটমেন্ট নেবেন। আর কুফরদের কাছে গেলে, মুশরিকদের কাছে গেলে, যারা কুফরি করে, তন্ত্র করে, মন্ত্র করে, ফায়দা সাময়িক সময়ের জন্য পেতে পারেন, কিন্তু কোরআনের থেকে বেশি ফায়দা এটা কখনো সম্ভব না। কোরআন দ্বারাই বেশি ফায়দা অর্জন করা যায়। তো তন্ত্রমন্ত্র দ্বারা এই পর্যন্ত শুনি নেই যে কোনো তান্ত্রিকের রক্তে মেশা জিনদেরকে ভালো করে ফেলছে, তো বড় বড় রোগীদেরকে একদম সফলতার পর্যায়ে নিয়ে গেছে, এটা অনেকে মনে করে, কিন্তু বাস্তবটা এমন না। তো আল্লাহর রহমতে কোরআনের দ্বারা এটা সম্ভব। এর এক্সাম্পল যদি উদাহরণ দিই, যে এই যে এখানে ভাই বসে রয়েছে, এনার মার জিনটা রক্তে মেশা ছিল। আপনার আম্মুর বয়স কত বছর?
45।
হ্যাঁ, 45 বছর।
45।
সমস্যা কত বছর ধরে?
সমস্যা বিয়ের আগে।
বিয়ের আগ থেকে। শুনতে পারলেন যে তার সমস্যা বিবাহের আগ থেকে। তার আম্মুর বয়স হয়েছে 45 বছর। একটা চিন্তার বিষয় যে 45 বছর তার বয়স, আর সমস্যা বিবাহের আগ থেকে, মানে এত আগ থেকে তার সমস্যা যে যার জিনটা রক্তে মিশে গেছে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শুক্রিয়া, রক্তে মেশা জিনের ট্রিটমেন্ট করেছি, মাত্র দুইবার ট্রিটমেন্ট দিছি। দুইবারের মাথায় কি রেজাল্ট পেয়েছে তারা? আগে যে সমস্যা রেগুলার হইতো, এই দুইবার ট্রিটমেন্টের কারণে রক্তে মেশা জিন চাইলেই সাথে সাথে জবাই করা যায় না, জবাই হয় না, এটা বুঝতে হবে। তো এটা কি করতে হয়, এটা একটা প্রসেস মতো ট্রিটমেন্ট দিয়ে এটাকে সুস্থতার দিকে নিয়ে যাইতে হয়। তো আমরা এখন তার কাছ থেকে শুনি যে দুইবার ট্রিটমেন্ট দেওয়ার দ্বারা, দুইবার তার উপর তদবির প্রয়োগ করার দ্বারা এখন তার অবস্থা কি, আগে যে সমস্যাগুলো কন্টিনিউ হইতো সেই সমস্যাটা কমছে কিনা সেইটা একটু দেখি। আপনার আম্মুর যে আগে সমস্যাগুলো যে কন্টিনিউ হইতো সেই সমস্যাগুলো এখন কি আছে আমি তদবির দেওয়ার পরে?
না, আগের এখন নাই।
দুইবার ট্রিটমেন্টের মাধ্যমে আজকে কত, 2 মাস না 3 মাস হয়েছে?
3 মাস।
3 মাস, 3 মাস হয়েছে। রক্তে মেশা, আমরা জানি রক্তে মেশা জিনদেরকে অনেক সময় 6 মাসও ট্রিটমেন্ট দেওয়া লাগে। তো যদি ট্রিটমেন্ট নিখুঁতভাবে হয় সেক্ষেত্রে ট্রিটমেন্টের শুরু থেকে উন্নতি হইতে থাকে। তো আমি দুইবার ট্রিটমেন্ট দিছি, তো লং প্রসেসে দিছি, তো ট্রিটমেন্ট শুরুর পর থেকে উন্নত পেয়েছেন কিনা?
হ্যাঁ, ইনশাল্লাহ।
আর চলমান যে সমস্যা ছিল যেটা কন্টিনিউ হইতো, এই 3 মাসে কয়বার হয়েছে? এটা
ওটা মানে দুইবার।
সর্বোচ্চ দুইবার হয়েছে। আলহামদুলিল্লাহ। যদি কেউ এই সম্পর্কে যোগ্যতা অভিজ্ঞতা থেকে থাকে তারা বুঝবেন যে একটা রানিং সমস্যা, সমস্যাটা চলমান ছিল কিনা, কন্টিনিউ হইতো কিনা,
হ্যাঁ, আগে চলমান।
চলমান ছিল। তো সেই স্থান থেকে আলহামদুলিল্লাহ আমার ট্রিটমেন্ট শুরু করার পর থেকে তার আম্মুর সমস্যা মাত্র দুইবার হয়েছে রক্তে মেশা জিন সে কারণে। তো আশা করি এইবার যে তদবির দেওয়ার পরে সে ফুল সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা আল্লাহ পাকের নিয়ামত, আল্লাহ পাকের কাছে শুকরিয়া। এটা কোরআনের মোজাজা, কোরআনের ক্ষমতা। কিন্তু যারা কোরআন বাদ দিয়ে তান্ত্রিক তন্ত্র মন্ত্র নিয়ে দৌড়দৌড়ি করেন তাদের কপাল পুড়ে যাবে, দুনিয়া নষ্ট হবে, আখিরাতও নষ্ট হবে। সুস্থতা পরিপূর্ণ হতেই পারবেন না, বাকি আখিরাত বরবাদ হয়ে যাবে, ইমান আকীদা নষ্ট হয়ে যাবে। তো আল্লাহ তাআলা এই সমস্ত ভ্রান্ত চিন্তা থেকে আমাদেরকে হেফাজত করুক। আর আপনারা জেনে থাকেন যে আমার কাছে যে রুগীগুলো আসে অধিকাংশ ওই সমস্ত রুগীগুলোই আসে যে রুগী সুস্থ হয় তার রেফারেন্সে রুগীগুলো আসে। তো আপনারা কোন রেফারেন্সে আসছেন, আমার সংবাদ কিভাবে পেয়েছেন?
আমার এক ভাই তার ওয়াইফরে নিয়ে এসেছিল, পরে তার কাছ থেকে আপনার সন্ধান পাইছি।
তার ওয়াইফ কি সুস্থ হয়েছিল এটা শুনে আসছেন?
হ্যাঁ, এখন সুস্থ।
সুস্থ সেটা শুনে তারপরে আসছেন। আচ্ছা, আপনারা যে আসছেন কার মাধ্যমে আসছেন ভাই?
এই আমার এক বন্ধু একসাথে চাকরি করতাম,
হ্যাঁ
আমার বন্ধুর সাথে ওর বোনের সমস্যা ছিল, সে মোটামুটি এখন ভালো।
হ্যাঁ হ্যাঁ।
সে এই কথা শুনে আমি এসেছি চিকিৎসা করার।
আচ্ছা, তার ওয়াইফ, তার বোন চিকিৎসা নিয়েছে আমার থেকে, নেওয়ার পরে ভালো, এটা শুনে আসছেন।
হ্যাঁ, এখন অনেকটাই ভালো। জি।
আলহামদুলিল্লাহ, অনেকটাই ভালো, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক পথে সঠিক মতে চলার এবং বলার এবং আমল করা তৌফিক দান করেন। দুনিয়া আখিরাত আল্লাহ পাক আমাদেরকে কামিয়াবি এবং সফলতা নসিব করেন। সকলে ভালো থাকবেন। এখন তাদেরকে ট্রিটমেন্ট দিতে হবে, আর লং সময় নিয়ে লাইভ করতে পারবো না। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।